দুটো বাজতে মানে পৌনে দুটো একটা জায়গায়, এবং সেটা কোথায়? তো ফ্রেন্ডস, বর্তমানে আমি বেরিয়ে পড়লাম রেডি হয়ে। বাইরে বৃষ্টি হচ্ছে, রেনকোট। এখানে আছেন আমাদের মা। মা গুড মর্নিং, জয় জগন্নাথ। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। এখন বেজে গেছে দেখো কটা, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো দাঁত মেজে নিয়েছি, চা চাপিয়েছি, চাটা খাবো এখন। চাটা খেয়ে তারপরে গিয়ে কাজ স্টার্ট করবো। আর গোড়ালির নিচে কি ব্যথা গো, প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো একবার বলো না যে গোড়ালির নিচে ব্যথা হওয়ার কারণটা কি। মানে সকালে হাঁটতে পারছি না জানো তো, এখনও ঠিকসে হাঁটতে পারছি না। গোড়ালির নিচটা কি ব্যথা করছে, মানে পায়ের পাতার নিচটা প্লাস গোড়ালিটা সব থেকে বেশি। চলো চাটা নিয়ে আসি, চাটা খেয়ে নিই আগে। দুটো বাজতে মানে পৌনে দুটো ধরে নাও, পৌনে দুটো আর একটুখানি বাকি আছে। আজকে দুপুরবেলা দোকান গেলাম না, আজকে সারা দিনই আমি যাব না, তার কারণ আমি বেরোচ্ছি একটা জায়গায়, এবং সেটা কোথায় সেখানে গিয়ে দেখা হচ্ছে।
ডিমের ঝোল আর পটল ভাজা, ভাত, বাস। বাইরে আকাশ কিন্তু পুরো মেঘলা, তারপরেও সাহস করছি যাওয়ার জন্য।
তো ফ্রেন্ডস, বর্তমানে আমি বেরিয়ে পড়লাম রেডি হয়ে, আর এখন যাচ্ছি। আজ এই সাদাটা পরেছি, বাইরে বৃষ্টি হচ্ছে, রেনকোটটা তো অবশ্যই নিয়েছি, জানি না কি হবে। তো চলো বেরিয়ে পড়া যাক। তো ফ্রেন্ডস, এখন আমি যে জায়গায় যাচ্ছিলাম, তো রাস্তার সাইডে যাওয়ার সময় এইটা একটা মন্দিরের নাম শুনেছিলাম, তো ভাবলাম যে চলো তাহলে তোমাদেরকেও এই মন্দিরটা একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে মা ধাকুলেই পীঠ, ঠিক আছে। তো এখানে তোমরা হয়তো অনেকেই আসোনি, এইটা ভুবনেশ্বর থেকে কটক যাওয়ার রাস্তাতেই পড়বে, বলতে গেলে মোটামুটি কটকেই। কতগুলো বট গাছ দেখো, কত বট গাছ দেখো, কি অপূর্ব লাগছে দেখতে এখানে।
তো ফ্রেন্ডস দেখো পরিবেশটা কীরকম, এখানে কত দেবা দেবীর মূর্তি রয়েছে দেখো, দারুণ লাগছে দেখতে, কি অপূর্ব লাগছে দেখতে। আর এখানে তো সব খালি বটগাছেরই ছাই। মা গায়ত্রীর এই দেখো, মা গায়ত্রীর মূর্তি, এখানে কৌ কৌমারীর মূর্তি, ব্রহ্মাণীর আছেন, তারপরে মা চামুণ্ডা আছেন, বরাহী আছেন, নরসিংহদেব আছেন, এখানে আছেন আমাদের মা, মা মা গো জগৎজননী মা। লাগছে কিনা কত সুন্দর। আর ভেতরেও হয়তো কিছু আছে, মানে ভাবছি মণ্ডপ ফণ্ডপ ভেতরে বোধহয়, এখানে বিয়ে বাড়ি ফিয়ে বাড়ির অনুষ্ঠান, খাওয়া দাওয়াটা এখানে ভেতরেই হয়। আসল মন্দির হচ্ছে এইটাই। তো চলো মন্দিরে যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখো ভেতরে মোবাইল অ্যালাউ আছে কিনা জানি না, তবু আমি সে রিস্ক নিতে চাইছি না, আজকাল তো সব জায়গায় বারণ, এত রিস্ক নিতে চাইছি না। এই যে মায়ের মূর্তি এখানে। তো চলো প্রণাম করে বেরিয়ে পড়ি।
Stay with you. Don't want it. Fly away. All day, day with you.
তো ফ্রেন্ডস আমি এখন এসছি কটকের মহানদী। তোমরা হয়তো নামটাও শুনেছো অনেকে, ট্রেনে যাতায়াত করার সময় তোমরা ওই দেখো এখনও ট্রেন যাচ্ছে, দেখো ওই দেখো এখনও ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে। তো তোমরা যখন পুরী আসো বেড়াতে তো বা ভুবনেশ্বর আসো, তখন তোমরা হয়তো এটা দেখেছো যে এরকম ট্রেন যায়। এটা হচ্ছে মহানদী। আর এখনও বন্যার জল ঢুকেনি, শুধু বৃষ্টির জল ঢুকেছে। আর এর নামটা শুধু মহানদী এই কারণেই হয়নি, এই দেখো অসংখ্য বড় নদী, অসংখ্য বড় নদী এইটা। এখন অবধি বন্যার জল ঢোকেনি, এটা শুধু বৃষ্টির জল। এবার তোমরা চিন্তা করো বন্যার জল হলে কতটা অবধি জল হতে পারে এখানে। পুরো ভরপুর এখন দেখো, পুরো ভরপুর এই জায়গা।
তো যাই হোক, কটক এসছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে এই জায়গাটা একবার দেখিয়ে দিয়ে যাই, কারণ আমিও বন্যা টাইমে আসতে পারবো না, দেখতে পারবো না, আমারও একটু দেখা হয়ে যাবে। আর আমি যখন একা দেখবো স্বার্থপরের মতন তো হতে পারি না, তোমাদেরকেও একটু দেখাতে পারি, তো সেই জন্যই এলাম। আর এমন কোনো ট্রেন নেই যা কি এই নদীর ওপর দিয়ে যাওয়ার সময় মানে স্পিডে যাবে। যে কোনো ট্রেন হোক, যত হাই স্পিড হোক, যত যাই হোক না কেন, কিন্তু এই ব্রিজের ওপর দিয়ে যখন যাবে তখন কিন্তু তাকে আস্তে আস্তে যেতে হবে। তো চলো একবার যাওয়া যাক। এই সাইডে একবার জলটা তোমরা দেখো, ওই পাশে তো জলটা দেখলে, একবার এই সাইডে জলটা তোমরা দেখো। এইবার বলো লাগছে কিনা ভয়ঙ্কর, বলো জলটা একবার এইখানটা দেখো তোমরা, কিরকম লাগছে বলো, ভয়ঙ্কর লাগছে কিনা? আমার তো খুব ভয় লাগছে, জানি না তোমরা দেখে তোমাদের কিরকম লাগছে, প্রচন্ড ভয় লাগছে। বাবা গো বাবা, এইখানে যদি একবার ঢুকে যাই গেলাম। মা গো কি হয়েছে নদী। দেখো এই নদী থেকেই এই দুটো বাচ্চা ছেলে নদী থেকেই এই মাছটা ধরেছে। এই দেখো এই মাছটা ধরা পড়েছে আজকে নদী থেকে। কত কেজি হবো? চার কেজির মতন হবে ওজন। তো এই বাচ্চা ছেলে দুটি ধরেছে, এ আর এ ধরেছে, দুজনে। কোন দেখা যাচ্ছে না, নীলও দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস তোমরা যেটা দেখছো এখন আপাতত আমি যেই জায়গায় এসেছি এটা হচ্ছে কি বলতো কটকে। তো দেখো ফ্রেন্ডস কিরকম লাগছে দেখতে।
তো এখানে ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু তারা করতে দেয়নি, বললো অনুমতি নেই। তো যাই হোক, ওই জন্য বাইরে থেকেই করে নিলাম। আর এখন যাচ্ছি, চলো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে। আর এখানে দেখো এই যে বসার ব্যবস্থা রয়েছে, মানে ফ্রিতেই, আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে এখানে, বেস্ট রেস্টুরেন্টের মতন করেছে। তো এইটাই দেখাতে চেয়েছিলাম যে কটকের আমাদের বড় হসপিটাল হয়তো অনেকেই দেখেছো তোমরা। এবার যতটা আয়তে ছিল তার তিন গুণ বেশি আয়তে এই মেডিকেলটা আবার তৈরি হচ্ছে নতুন করে।
তো ফ্রেন্ডস চলো আরেকটা জায়গায় যাওয়া যাক, তোমাদের একটা নতুন জায়গায় আবার নিয়ে আসলাম। জানি ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই বড়। তো ফ্রেন্ডস দেখো চলে আসলাম এখানে পার্কের ভেতরে ঢুকলাম। এটা একটা পার্ক, তো এই পার্কের ভেতরে ঢুকলাম। এখানে মহানদীটা এটা ମହାନଦୀ ବର୍ତ୍ତମାନ ମାନେ କହିବାକୁ ଗଲେ ପୁରା କଟକଟାକୁ ଖେଳେଇକି ଧରିକି ରେଖେଛି। ସେଟା କରିବା ହଉ, ସେଟା କର। তো এটা পুরোটাই তো এটা পুরোটাই দেখছো পুরো কাঁচের এগুলো, শুধু বৃষ্টির কারণে মানে পায়ে জুতো ফুতো কাদা ফাদা এসবের জন্য এই জিনিসটা একটু দেখা যাচ্ছে না, নচেত নিচে পুরো জল আছে। আর আমি এখন কাঁচের উপর দিয়েই হাঁটছি। আর এইটা হচ্ছে আমাদের উড়িষ্যার সব থেকে বড় নদী মহানদী। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, বোট রাখা আছে, বোটে করেও সবাই ঘুরতে পারবে। আর বিরাট নদী, এর তো শেষই নেই একদম। ওই যে তোমরা দেখতে পাচ্ছ সব ব্রিজটা, আর বিরাট বিরাট এরিয়া নিয়ে এটা হয়েছে। আর বেশ সুন্দর হয়েছে পার্কটা। তো যখন এলাম কটকে এসেছি, যখন পার্কটা রয়েছে চোখের সামনে না ছেড়ে যাওয়া যায় না, তাই ভাবলাম চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই, কারণ আমিও দেখিনি, আমিও এটাও প্রথম দেখলাম এসে, তো তোমাদেরকেও দেখালাম। এই ভিডিওটা খুব বড় হবে জানি, অনেকটাই বড় হবে, তো কিছু করার নেই, যখন এসছি তখন বড় হোক বা যাই হোক আমাকে তো ভিডিওটা দিতেই হবে। যাবো এখন ভুবনেশ্বর, ভুবনেশ্বরেও আমার কাজ আছে, ওখানেও একটু স্টপ করতে হবে। তো চলো তাহলে বেরানো যাক। কত কি আবর্জনা ভেসে ভেসে যাচ্ছে, বোতল, প্লাস্টিক, দেখো শ্যাওলা, গাছপালার ডাল। এরই নাম মহানদী, গঙ্গা নদীর মতন। গঙ্গা নদী যেমন অনেক কিছু নিজের বুকের মধ্যে নিয়ে ভাসিয়ে যায়, সেরকম এই মহানদী। আর বলে না নদীর কূলে হাওয়া, এই দেখো নদীর কূলে হাওয়া, খুব সুন্দর লাগছে। চলো ফ্রেন্ডস এবার বেরানো যাক, আর বেশি দেরি করা যাবে না, পৌঁছাতে হবে পুরী। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, অনেক রাত হয়ে গেছে সত্যি। রাস্তায় বৃষ্টি, এত বৃষ্টি, ও বৃষ্টির জন্য আটকে রেখেছি, আটকে ছিলাম, তো ওই জন্য অনেকটাই রাত হয়ে গেছে। এখন যাচ্ছি চটাপট করে খাওয়া দাওয়া করব। তো আগে ভিডিওটা শেষ করে নিই, তো ভাবলাম জানি না আজকে পোস্ট করতে পারছি কিনা, অনেক রাত হয়ে গেছে, তো ভাবলাম চলো ভিডিওটা আজকে শেষ করে ফেলি, তারপরে গিয়ে আমি খাওয়া দাওয়া করবো। তো চলো রাখছি আজকের মতো, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, কেমন? ততক্ষণের জন্য আমায় টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।